ঠিক আছে, ড্যান্সিং কার বললেও খারাপ হয় না।
হ্যাঁ, বাহ চমৎকার। দর্শক আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, আর আজকে দেখাবো চমৎকার একটি গাড়ি Honda Grace. আর আমি এখন আছি কার প্যালেস বিডিতে, আমার সাথে আছে লিটন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গাড়িটা তো সেই ভাই।
জি ভাই, ঈদের পরে একটা স্পেশাল গাড়ি নিয়ে আসলাম, স্পেশাল কন্ডিশন, স্পেশাল এডিশন, যা আছে সব স্পেশাল।
আচ্ছা,
Because সাসপেনশন দেখবেন, এই দেখেন, ঠিক আছে, ড্যান্সিং কার বললেও খারাপ হয় না।
এটা সাসপেনশনটা আগে দেখান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইএক্স প্যাকেজ, হোন্ডার মধ্যে কিন্তু এই গ্রেস তিনটা প্যাকেজের হয় ফাহিম ভাই।
তিনটা প্যাকেজ।
তিনটা প্যাকেজে হচ্ছে ডিএক্স, এলএক্স এবং ইএক্স। ইএক্সটা সবচেয়ে আপডেট, মিডল ভার্সনটা হচ্ছে এলএক্স, আর ডিএক্স ভার্সনটা হচ্ছে একেবারে বেসিক কার, কোনো অপশন নাই, শুধু বেসিক কারটা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এলএক্স এর যে ভার্সনটা সেটার মধ্যে প্রজেকশন থাকবে, ভিতরে টিপটনিক গিয়ার থাকে না, তারপর আনুষঙ্গিক আরো কিছু বেশ কিছু ফিটিংস আছে যেটা থাকে না।
ওকে,
টিপটনিক গিয়ার না থাকলে কিন্তু এই গাড়ির মজাটা আসলে বোঝা যায় না। হাইওয়েতে যখন এই গাড়িটা আপনার ড্রাইভ করবেন তখন কিন্তু এই টিপটনিক গিয়ারটা অনেক সাপোর্ট দিবে, কারণ because 80 up যখন একটা গাড়ি ওঠে, নর্মাল গাড়িটা একটা 80 আপ 100-এ যখন আপনি গাড়ি স্পিডটা চলতেছেন রান, তখন গাড়িটা একটু স্লোয়ার মনে হবে, মনে হবে গাড়িটা একটু ওয়েট হচ্ছে, because ইঞ্জিনের উপর লোড যাচ্ছে।
হুম, আচ্ছা, হুম হুম
তখন আপনি আবার এই টিপটনিক গিয়ারটা যখন ইউজ করবেন তখন 1 থেকে 5 পর্যন্ত আবার ম্যানুয়ালি অপারেট করতে পারতেছেন, তখন আবার গাড়িটা স্মুথলি প্রথমে যে ড্রাইভ করছেন সেম ফিলটা আবার আসবে, ওই 80-র পরে আবার সেম ফিলটা পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
That means আপনার স্পিডটা অনেক বেশি হাই হয়ে যাবে। এবং এই গাড়িগুলো কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরেই উইদিন 1 মিনিট আপনি এই গাড়িটা 100 কিলো স্পিডে চালাতে পারবেন।
ওয়াও চমৎকার।
একটা অনেক ভালো মানের গাড়ি করেছে এই গাড়িটা, 1500 সিসির।
আর লিটারে কেমন যাচ্ছে?
এই গাড়িটা যদি আপনি হাইওয়েতে ড্রাইভ করেন 25 কিলো, 22 থেকে 25 কিলো আপনি পার লিটারে মাইলেজ পাবেন, খুবই ভালো।
তাহলে খুবই ভালো। ওকে, তো চলেন গাড়িটা ডিটেলস দেখি।
জি চলেন, গাড়িটা হচ্ছে ইএক্স প্যাকেজ, মডেল 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2019 সালে, 34 সিরিয়াল, যা আছে সব অরিজিনাল, ফুল ফ্রেশ এবং অরিজিনাল, এখনো পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয় নাই। এই গাড়িতে এক্সট্রা কিছু ফিটিংস আছে, দেখেন এখানেও কিন্তু একটা এসএস ক্রোম রয়েছে ফাহিম ভাই।
আচ্ছা,
আর শেপটা কিন্তু অ্যারোডাইনামিক। অ্যারোডাইনামিক সম্পর্কে অনেকে আমরা জানি, আবার অনেকে জানি না। আজকে আমি সেই বিশ্লেষণটা করব না, কারণ কম সময়ে এত ভালোভাবে বিশ্লেষণ করার সময় এবং সুযোগ হয় না। দেখেন, দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, যদি আমি নাম্বার প্লেটটা খুলে রাখি অনেকেই ভুল করে ভাববে যে গাড়িটা রিকন্ডিশন, এত ফ্রেশ।
রিকন্ডিশন।
হ্যাঁ, হেডলাইট থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনাল, এবং উপরে যে হিটপ্রুফ কভারটা আছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল।
ওকে, আর এটা মানে ইঞ্জিনের বর্তমান কন্ডিশন কি, কিংবা ব্যাটারি?
আর হোন্ডা গ্রেস বর্তমান ব্যাটারি হেলথ এবং ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। আমি বলবো যে নিবেন, যেই কিনবেন, কেনার আগে এই গাড়িটা আপনার অ্যানালাইসিস করে নেন, দেখেন কম্পিউটারে টেস্ট করে যে গাড়িটা কি অবস্থায় আছে, ব্যাটারি থেকে শুরু করে master cylinder, booster, battery, engine condition সব কিছু চেক করে যদি কোনো প্রকারের ফল্ট থাকে সেক্ষেত্রে আপনাকে নিতে হবে না, আর যদি ভালো থাকে তবে আপনি নিয়েন। সব কিছু অরিজিনাল। এই দেখেন কালারটা, প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা ফিটিংস, ভিতরে যে কালারগুলো, এগুলো সবই কিন্তু অরিজিনাল জাপানিজ। এখনো পর্যন্ত গাড়িটা টাচ আপও হয়নি। ফাহিম ভাই, এই গাড়িটা কিন্তু মাইন্ড it, এখনো পর্যন্ত কোনো টাচ আপ হয় না এই গাড়িটা।
হ্যাঁ ভাই, ভাই এটা কি বংশমর্যাদা সম্পন্ন গাড়ি?
<laughs> তো বলতে পারেন বংশমর্যাদা সম্পন্ন গাড়ি, কারণ আজকাল তো এটা বললেই মানুষের মার্কেটে এটার একটা ভ্যালু চলে আসে, <laughs> বংশমর্যাদা সম্পন্ন লোকে গাড়িটা চালাইছে আর কি, এটা বলতে পারি আমরা। এই যে দেখেন এখানে এসএস ক্রোম আছে একটা, এবং এখানে আপনার যে সেন্সরটা আছে এই সেন্সরটা কিন্তু অ্যাক্টিভ, এবং দুইটা রিমোটই আপনার গাড়ির সাথে পাবেন, পুশ স্টার্ট যেহেতু।
আচ্ছা,
এখানে দেখেন এটা হাতে থাকলে আপনি এখান থেকে প্রেস করে পুরো গাড়িটা লক এবং আনলক দুইটাই করতে পারবেন।
ওয়াও,
আপনার হাতে জাস্ট রিমোটটা থাকলেই হবে। এই যে এখন আসেন ভিতরের ফাংশন, দেখেন কি কি ফাংশন। এক একটা ডোরে দুটি করে মিউজিক সিস্টেমের স্পিকার আছে দেখেন, এবং 8টা এয়ারব্যাগ সেন্সর আছে। টিপটনিক গিয়ার, আমি যে টিপটনিক গিয়ারটা একটু আগে আলোচনা করলাম, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে আপনার লেফট হ্যান্ডে থাকবে মাইনাস, রাইট হ্যান্ডে থাকবে প্লাসটা। এবং স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ, মাল্টিমিডিয়া কন্ট্রোলার এবং ইকো মোড। এখানে আপনার বাজার সিস্টেম আছে, ওয়েফার পিছনেরটার এখানে সুইচ আছে, পুশ স্টার্ট আছে, এবং অনেক বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে দেখেন, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর। এই মনিটরটা কিন্তু আপনাকে ফুল অ্যান্ড্রয়েড পাবেন। এই মনিটরটা একদম ফ্রেশ, এবং ব্যাক ক্যামেরাটা কত সুন্দর আসে দেখেন, wide angle, fully wide angle back camera আসে। এবং এখানে স্পোর্টস ভার্সন আছে, এই সুইচটা আপনি যখন টিপ দিবেন তখন কিন্তু গাড়িটা স্পোর্টস ভার্সনে চলে যাবে এই গাড়িটা, এইটা। সো স্পোর্টস ভার্সন রয়েছে, সবই আছে এই গাড়ি, কি নাই, ফুল লোডেড একটা গাড়ি। ইএক্স প্যাকেজে কিন্তু এরকম হাফ লেদার এবং হাফ ফেব্রিক্স হবে সিটগুলো। এই যে সাইড এয়ার ব্যাগও আছে, সামনের দুইটা সিটের সাথেই সাইড এয়ার ব্যাগ আছে, এবং গাড়ির ভিতরে আছে আরো 6টা, টোটাল 8টা এয়ারব্যাগ সেন্সর আছে। এখানে এসির একটা ভেন্টিলেশন আছে, যেটা পিছনে ব্যাটারিটা ঠান্ডা রাখার জন্য এখানে দেওয়া হয়েছে। এবং এখানে দেখেন স্পিকার এবং নিকেল হ্যান্ডেল। সবচেয়ে বড় ব্যাপার, এই গাড়িতে আছে ডুয়েল এসি। ডুয়েল এসি কিন্তু নর্মাল প্রাইভেট কারে থাকে না, সাধারণ প্রাইভেট কারে। এটাতে ডুয়েল এসি আছে, হ্যান্ড রেস্ট আছে, হেড রেস্ট আছে, কাপ হোল্ডার আছে, সব আছে। পিছনের সিটেও কিন্তু এখানে দুই দুইটা এয়ারব্যাগ আছে, এখানে একটা, এই পাশে একটা, দুইটা এয়ারব্যাগ আছে। এবং এই সিটগুলোও কিন্তু চাইলে আপনারা ফোল্ডিং করে ফেলতে পারবেন, সেই অপশনও কিন্তু এই গাড়ির সাথে রয়েছে। যেমন এখানে আছে, এটা টান দিয়ে এটা যদি আপনি ফোল্ড করেন, চাইলে ফোল্ডিংও করতে পারবেন। এখন আমরা পিছনে আসি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু অলমোস্ট নিউ এবং অরিজিনাল অ্যালয় রিম সহ। দেখেন পিছনের পার্টটা দেখেন, ব্যাক লাইটগুলোও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাকলাইট ইউজ করা হয়েছে এই গাড়ির সাথে, 100% ফ্রেশ। আমি একটু গাড়িটার ইঞ্জিনটা বন্ধ করে দেই। চারটি টায়ারও কিন্তু অলমোস্ট নিউ, ব্যাকডালাটি পাওয়ার দেখতে পাচ্ছেন। ভিতরের স্পেসটা দেখেন, হিউজ স্পেস। এই হচ্ছে এখানে ব্যাটারিটা থাকে, আর এটা হচ্ছে প্রাইমারি টুলস। এখানে হিউজ স্পেস আছে, প্রত্যেকটা ভাঁজ এবং প্রত্যেকটা কর্নার এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল জাপানিজ গাড়ির সাথে। হোন্ডা গ্রেসের যে মনোগ্রাম, Honda Grace, এই মনোগ্রামগুলো কিন্তু গোল্ডেন কালারের এই গাড়ির সাথে পাবেন। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ ফুল ফ্রেশ এবং সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। দেখেন এই পাশের ভিতরটা দেখেন, একেবারে ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। EX package, original EX package, Honda Grace, original colour, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। চারটি টায়ার অলমোস্ট নিউ এবং ডাবল প্রজেকশন হেডলাইট সামনে, সামনে শেপটাও অনেক সুন্দর, অ্যারোডাইনামিক এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ফ্রন্টে প্রিমিও গাড়ির নিউ শেপের যে ক্যামেরা আসে সেই ক্যামেরা কিন্তু এই গাড়িটার সাথে চলে আসছে। সো ভিউয়ার্স, সব ধরনের আধুনিক ফিচার সহ এই গাড়িটা পাচ্ছেন। আর মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2019-এর লাস্টে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 19,50,000 টাকা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং গাড়িটির প্রত্যেকটা পেপারস আপ টু ডেট অবস্থায় আছে। সো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। আমাদের কার প্যালেস বিডি হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, 8/E, first colony, Mirpur Mazar road, Dhaka 1216। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।